আচ্ছা, বছরে কতগুলো ডিম পারে?
বছরে মনে করেন দুইশো চল্লিশ থেকে ষাটটা ডিম পারে।
দুশো চল্লিশ থেকে দুশো ষাটটা ডিম পারে।
হুম, জি
আচ্ছা আচ্ছা, তার ডিমও তো ভালো পারে।
হ্যাঁ, ডিমের প্রোডাকশন ভালো করে।
আর মাংসের স্বাদ কেমন?
মাংসের স্বাদ একবার দেশি মুরগের মতনই খাইতে গেলে।
দেশি মুরগির মতো।
জি
হ্যাঁ, আমি নিজেও একসময় আমি পালন করছি, আমি খাইছি, আমি জানি যে এটা কতটুকু সুস্বাদু, আসলে যে খায় সে বলতে পারবে।
জি
আচ্ছা, আপনি তো অনেক মোরগ হয় অনেক সময় বাচ্চা ওঠানোর সময়, মোরগগুলো আপনি কেমন রেটে বিক্রি করেন?
জি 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 মোরগগুলা মনে করেন আমি সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি করছি।
আচ্ছা, তাহলে পাঁচ কেজি ওজনের যদি সর্বনিম্ন ওজন হয় একটা মোরগ, তাহলে একটা মুরগিতে মোরগে আপনার মোটামুটি দেখা যাচ্ছে যে সতেরোশো টাকার মতো আসে।
জি জি হ্যাঁ হ্যাঁ, পারছি।
সতেরোশো টাকা পিস বিক্রি করতে পারছেন এই পর্যন্ত?
আমি দুই হাজার টাকা বিক্রি করছি। কেন কিনো কিনোটা মনে করেন ছয় কেজি।
মানে অনেক। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আপা কেমন আছেন?
ভালো আল্লাহ রাখছে, আপনি ভালো আছেন?
আচ্ছা ভালো। আর আপনার লোকেশনটা কোথায়?
আমার লোকেশন হলো নারায়ণগঞ্জ আড়াইহাজার থানা।
আড়াইহাজার থানা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপা, আপনি তো টাইগার মুরগির খামার করতেছেন, আজকে কত বছর যাবত খামার করতেছেন?
জি ভাই, আমি তিন বছর যাবত খামার করতেছি।
তিন বছর যাবত খামার করতেছেন।
জি,
আচ্ছা, আপনি এই টাইগার মুরগির সন্ধান কোথায় পাইছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে সংগ্রহ করছি পথ মানে জি এগুলো থেকে।
পথ এগ্রো ফার্মস থেকে। মানে এটা কোথায় দেখছিলেন আপনি? এই পথ এগ্রো ফার্মসের ভিডিও দেখছেন?
আমি ইউটিউবে দেখছিলাম যাতে ভাই, হ্যাঁ জি দেখছি যাতে পছন্দ হয়েছে, এই কারণে আমি লই আইছি বাচ্চা।
আচ্ছা, আপনি কতগুলো বাচ্চা অর্ডার করছিলেন?
আমি তিনশো বাচ্চা অর্ডার করছিলাম।
আচ্ছা, তিনশো বাচ্চা আপনি প্যারেন্টস করছিলেন পরে কতগুলো প্যারেন্টস করছিলেন?
জি জি, প্যারেন্টস করছিলাম। এখন মনে করেন মুরগ হয়ে গেছে গা, একশো বিক্রি করে ফেলাইছি, দুইশো আছে, দুইশো বাচ্চা এখন প্যারেন্টস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তিন বছর আগে প্যারেন্টস করছেন, সেই প্যারেন্টস তো আর এখন নাই, সেই প্যারেন্টসের বাচ্চাই আমরা এগুলো এখন দেখতে পাচ্ছি।
জি নাই। জি জি জি, আবার এগুলো প্যারেন্টস হয়ে গেছে।
আচ্ছা, এই এগুলো প্যারেন্টস নিয়মিত আপনার ডিম পাচ্ছেন, প্রোডাকশন পাচ্ছেন।
জি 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 হ্যাঁ।
আচ্ছা, টাইগার মুরগির এটা সুবিধাটা কি একটু বলবেন আমাদের?
এটার সুবিধা হলো মনে করেন রোগ জীবাণু অনেক কম হয়, তারপরে গরম অনেক বেশি সহ্য করতে পারে।
কম হয়, সহ্য করতে পারে।
হ্যাঁ
আচ্ছা, অনেক খামারে তো গরমে হিট স্ট্রোক হয়, অনেক ব্রয়লার খামারে দেখছি, আপনি তো এর আগে মনে ব্রয়লার করছেন।
জি জি, ব্রয়লার করছি।
আচ্ছা, হিট স্ট্রোক যদি শুরু হয়ে যায় একবার গরমে, এটা কি করণীয়?
এইটা মনে করেন দেখেন বই দেখবেন যাতে বাচ্চা বৈশা রয়েছে, ঝিমাইতেছে, মানে বসে বসে ইয়ে করতেছে, তখন নিয়ে বালতি ভরা পানি দিয়া তখন নিয়ে চুবাই থুবেন, চুবাইবেন, উঠাইবেন, চুবাইয়া পরে আবার দিবেন, তখন দেখবেন স্টক হ্যাঁ বন্ধ হয়ে যাবে।
মোটামুটি স্ট্রোক বন্ধ হয়ে যাবে, মানে অনেক লসের ক্ষতির সম্মুখীন থেকে মোটামুটি একটা সুরক্ষায় চলে আসবে এই কাজটা করলে।
না না, মারাও যায় না। হ্যাঁ জি জি
আচ্ছা, এই দর্শকদের জন্য এটা আসলে একটা শিক্ষণীয় লেসন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার এখানে এখন কতগুলো প্যারেন্টস আছে?
জি, এখন আমার তিনশো আছে।
তিনশো প্যারেন্টস আছে। আচ্ছা, আপনি সপ্তাহে আনুমানিক কতগুলো আপনি ডিম প্রোডাকশন পান?
জি, ডিম প্রোডাকশন মনে করেন আমার সাতশো সাত থেকে আটশো আটশো আসে।
সাত থেকে আটশো।
জি
আচ্ছা, ডিম কতগুলো ইনকিউবেটর? আপনার তো ইনকিউবেটর আছে দেখছি, কতগুলো ডিম দিচ্ছেন?
জি জি, ইনকিউবেটর আছে আমার। আমার মনে করেন তিন হাজারের সেট আছে, আমি পাঁচশো ছয়শো ছয়শো ডিম বসাই অথবা জি হ্যাঁ হ্যাঁ,
মানে সপ্তাহে ছয়শো প্রোডাকশন করতে পারেন আপনি, প্রত্যেক সপ্তাহে ছয়শো করে প্রোডাকশন। আচ্ছা, ছয়শো করে যদি প্রোডাকশন হয়, সাতশো বাচ্চা বসা, পাঁচশো করে কত করে কতগুলো বাচ্চা করে ছয়শো যদি আপনি উঠান,
আমি ছয়শো ডিম দিলে মনে করেন পাঁচশো বাচ্চা আসে আমার, নিম্নে পাঁচশো বাচ্চা আছে।
নিম্নে পাঁচশো বাচ্চা বের হয়। আচ্ছা, পাঁচশো বাচ্চা বের হলে আপনি এক একটা বাচ্চা কত টাকা রেটে বিক্রি করতেছেন আপাতত?
হ্যাঁ, পঞ্চাশ টাকাও বিক্রি করি, পাঁচ পঞ্চাশ টাকাও বিক্রি করি।
আচ্ছা, পঞ্চাশ, আমরা পঞ্চাশ টাকাই ধরতেছি।
ধরেন পঞ্চাশ।
পঞ্চাশটা বাচ্চা, পঞ্চাশ টাকা বাচ্চা যদি আপনি পাঁচশো বাচ্চা বিক্রি করেন, আপনার মোটামুটি পঁচিশ হাজার টাকা আপনার সপ্তাহে বাচ্চা বিক্রি যায়।
জি জি,
আচ্ছা, পুরোটা কোথাও থাকে না, আপনার খাবার খরচ আছে।
হ্যাঁ থাকে খাবার।
আপনার কয় হাজার টাকার খাবার লাগে? যেমন ধরেন কয় বস্তা খাবার লাগে?
আমার মনে করেন তিন বস্তা খাবার লাগে, ছয় হাজার টাকার খাবার লাগে।
তিন তিন বস্তায় মোটামুটি ছয় হাজার টাকার খাবার লাগে।
জি
আচ্ছা, ছয় হাজার গেলে আপনার থাকে উনিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এছাড়া তো কারেন্ট বিল আছে, কারেন্ট বিল কেমন যায়?
এক হাজার টাকা ধরেন, আর দুই হাজার টাকা ধরেন।
আর আনুষঙ্গিক তাহলে তিন হাজার টাকা গেলে মোটামুটি আপনার সপ্তাহে পনেরো হাজার টাকা আপনার টিকে।
হ্যাঁ জি,
আচ্ছা, সপ্তাহে যদি পনেরো হাজার টাকা টিকে তাহলে মাসে কিরকম আপনার যায়?
মাসে মনে করেন ষাট সত্তর হাজার টাকা আসে।
ষাট সত্তর হাজার টাকা আপনার অনায়াসে উঠে আসে, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ।
তাহলে দর্শক আসলে ষাট সত্তর হাজার টাকা আসলে এই মুরগি পালন করে, তিনশো টাইগার মুরগি পালন করে আসলে বর্তমান যে বাংলাদেশের প্রেক্ষাপট, বেকারত্ব চারিদিকে, একজন মহিলা হয়ে সাহসী উদ্যোক্তা, আপনার নামটা যেন কি আপা?
সাবিনা আক্তার।
সাবিনা আক্তার। সাবিনা আক্তার আপা যে এই তিনশো মুরগি পালন করে মাসে ষাট সত্তর হাজার না ধরি পঞ্চাশ হাজার টাকাও যদি উনি ইনকাম করে, আলহামদুলিল্লাহ ভালো, আপনার সংসার চলে যাচ্ছে।
জি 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 হ্যাঁ চলে গেছে।
আচ্ছা আপা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভাই আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো আমি আরো এক হাজার মুরগি প্যারেন্টস করবো।
প্যারেন্টস কি মোটামুটি বাচ্চা উঠাইছেন?
জি উঠাইছি বাচ্চা।
খামার কি আলাদাভাবে নিছেন?
হ্যাঁ হ্যাঁ, আলাদাভাবে নিচ্ছি, এই জায়গাটা একটু দূরে আছে, এই কারণে এই জায়গাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো পথ এগ্রো থেকে যখন বাচ্চা অর্ডার করছেন, বাচ্চা নিচে লালন পালন করছেন, প্রথমে তো ওইরকম বুঝতেন না, যে কোনো প্রয়োজনে কিভাবে সাহায্য পাইতেন?
জি না, ভাইয়ের কাছে ফোন দিছি, ভাই আমার সব, হ্যাঁ হ্যাঁ জি জি, সব সব পরামর্শ আমাকে দিছে, ঠিক মতন দিছে।
পথ এগ্রো মার্কেটিং হটলাইনে ফোন দিতেন, আপনি নিয়মিত পরামর্শ করতেন। কোথা থেকে? পথ এগ্রো ফার্মস থেকে।
জি, নামটা বলতে আমার একটু সমস্যা হয় আর কি, আপনি বলে দেন সমস্যা।
আচ্ছা, সমস্যা নাই, পথ এগ্রো ফার্মস নামটা তো একটু অন্যরকম, এই জন্য বলতে পারতেছেন না হয়তো, যাই হোক সমস্যা নাই।
হুম,
তো আপনি তো এখন মোটামুটি সফল স্বাবলম্বী টাইগার মুরগি পালন করে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলার থাকবে যে আসলে টাইগার মুরগি করে করা কি সম্ভব?
জি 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 জি, সম্ভব, সবাই করতে পারে। মনে করেন একটা মহিলা মহিলা করলে বেশি ভালো, মনে করেন বসে থাকে, পুরুষ করুক আর মহিলা করুক, ইনকাম আলাম মোটামুটি আলাদা তাহলে অনেক ভালো আছে। এটাই বললাম।
আচ্ছা, বছরে কতগুলো ডিম পারে?
বছরে মনে করেন দুইশো চল্লিশ থেকে ষাটটা ডিম পারে।
দুশো চল্লিশ থেকে দুশো ষাটটা ডিম পারে।
হুম জি
আচ্ছা আচ্ছা, তার ডিমও তো ভালো পারে।
হ্যাঁ, ডিমের প্রোডাকশন আলাদা করে।
আর মাংসের স্বাদ কেমন?
মাংসের স্বাদ একবার দেশি মুরগের মতনই খাইতে গেলে।
দেশি মুরগির মতো।
জি
হ্যাঁ, আমি নিজেও একসময় আমি পালন করছি, আমি খাইছি, আমি জানি যে এটা কতটুকু সুস্বাদু, আসলে যে খায় সে বলতে পারবে।
জি
আচ্ছা, আপনি তো অনেক মোরগ হয় অনেক সময় বাচ্চা ওঠানোর সময়, মোরগগুলো আপনি কেমন রেটে বিক্রি করেন?
জি জি জি, মোরগগুলা মনে করেন আমি সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি করছি।
আচ্ছা, তাহলে পাঁচ কেজি ওজনের যদি সর্বনিম্ন ওজন হয় একটা মোরগ, তাহলে একটা মুরগিতে মোরগে আপনার মোটামুটি দেখা যাচ্ছে যে সতেরোশো টাকার মতো আসে।
জি জি হ্যাঁ
সতেরোশো টাকা পিস বিক্রি করতে পারছেন এই পর্যন্ত?
হ্যাঁ, বাড়তি আমি দুই হাজার টাকা বিক্রি করছি। কেন কিনো কিনোটা মনে করেন ছয় কেজি ওজন হয়ে গেছে।
মানে অনেকে আইসা এত বড় মোরগ দেখে পছন্দ করে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছে। চারশো টাকা কেজিও মনে করেন আমার দিছে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক আলহামদুলিল্লাহ আমরা আসলেই গর্বিত যে আমাদের কোম্পানি থেকে বাচ্চা নিয়ে আপনি একজন মহিলা উদ্যোক্তা হয়ে এতটুকু নিয়ে আসতে পারছেন আপনার খামারটা, এবং মাসে আপনার ধরলাম ষাট সত্তর হাজার টাকা নয়, পঞ্চাশ হাজার টাকা তো সর্বনিম্ন আপনার ইনকাম হচ্ছে।
জি হ্যাঁ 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 হ্যাঁ
আসলে আমরা গর্বিত আপনাদের সাথে থাকতে পেরে। যে কোনো তথ্য পরামর্শের জন্য আপনারা সার্বিকভাবে আমাদের ফোন করছেন সবসময়, আমরা সার্বিকভাবে আপনাদের যে কোনোভাবে ওষুধ বলেন, মেডি ব্যবস্থাপনা বলেন, আমরা সব ধরনের সাহায্য সহযোগিতার চেষ্টা করছি।
জি জি হ্যাঁ, বলে দিচ্ছেন, সমস্যা নেই।
তো দর্শক, আপনারা যারা অরিজিনাল একেবারে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মোরগ আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল টাইগার মুরগি। মোরগগুলো ছয় কেজি সর্বোচ্চ, সাত কেজি আট কেজিও হয়, এখানে তো নাই, উনি প্যারেন্টস করছে এই জন্য বেশি ওজন করে নাই, সাড়ে পাঁচ কেজি ছয় কেজির মোরগ আছে। এবং মুরগি আছে আপনার সাড়ে তিন কেজি, সাড়ে চার কেজি। যাক, খুব ভালো লাগলো, উনি একটা মোটামুটি পজিশনে নিয়ে আসতে পারছে। তো অনেক অনেক শুভকামনা। যদি কেউ বাচ্চা সংগ্রহ করতে চান, সাবিনা আপার নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা পথ এগ্রো ফার্মসে আপনারা যে কোনো পরিমাণ বাচ্চার জন্য অর্ডার করবেন, অথবা সাবিনা আপা- আপার কাছে অর্ডার করবেন। আপনার যে কোনো ডিস্ট্রিক্টে, যে কোনো জেলায় উনি অথবা আমরা এই বাচ্চাগুলো আপনাদের বিভিন্ন জেলা এবং খামারের দ্বার প্রান্তে আমরা পৌঁছে দিতে পারবো। চার হাজার, পাঁচ হাজার, যত বাচ্চা লাগে, দুইশো থেকে শুরু করে আমরা সব অ্যামাউন্টে বাচ্চা আমরা দিতে পারবো। তো সাবিনা আপা, অনেক অনেক ধন্যবাদ পথ এগ্রোর সাথে থাকার জন্য। জি, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
আচ্ছা, আল্লাহ।
জি, আল্লাহ হাফেজ।